পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের মাটিতে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ। টেলিভিশন ও অনলাইনে দর্শকদের ম্যাচ উপভোগের মাত্রা বাড়িয়ে দিতে আইসিসির নানা আয়োজন, অত্যাধুনিক সব ক্যামেরার ঝকঝকে ফুটেজ, তার সাথে এই মেগা ইভেন্ট ঘিরে প্রস্তুত নামি দামি ধারাভাষ্যকাররা। ইয়ান বিশপ, নাসের হুসাইনদের নিয়ে গঠিত এক ঝাঁক ধারাভাষ্যকারের প্যানেলে থাকবেন বাংলাদেশের আতহার আলী খানও। কথার লড়াই জমাতে হাজির হবেন ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সহ নানা প্রান্তের সাবেক বিশ্ব তারকারা।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
আইসিসি টিভির লাইভ কাভারেজে ধারাভাষ্যকারদের মধ্যে সামনের সারিতে থাকছেন নাসের হুসাইন, ইয়ান স্মিথ, ইয়ান বিশপরা। বিশ্বমঞ্চে কিভাবে সফলতা পেতে হয় সেই বিষয়ে আলোচনা করতে থাকবেন বিশ্বকাপ জয়ী তারকা Ravi Shastri, Aaron Finch, Matthew Hayden, Ramiz Raja, Mel Jones, Wasim Akram ও সুনীল গাভাস্কার। তাদের সাথে যোগ দেবেন ক্রিকেটের বেশ কিছু আইকনিক কণ্ঠের মালিক হার্ষা ভোগলে, মাইক আথারটন, এমপু মেলেলো এম বাংওয়া, কাস নাইডু ও সাইমন ডুল। ম্যাচের নানা দিক নিয়ে বিশ্লেষণ ফুটে উঠবে তাদের কণ্ঠে। এছাড়া ধারাভাষ্য কক্ষে দেখা মিলবে একঝাঁক সাবেক আন্তর্জাতিক তারকার, যেখানে আছেন বাংলাদেশের আতহার আলী খান। তার সঙ্গে আরও থাকবেন Dale Steyn, Wajid Khan, Dinesh Karthik, Katey Martin, Shaun Pollock ও ইয়ান ওয়ার্ড। ক্রিকেট দুনিয়ার এই বিখ্যাত ধারাভাষ্যকাররা আপনার চ্যাম্পিয়ন্স ট্রফি উপভোগের মাত্রা আরও বাড়িয়ে দেবেন। এদিকে শুধুই দুর্দান্ত ধারাভাষ্য নয়, ঝকঝকে ফুটেজ ও নানা দিকের ভিউ ফুটিয়ে তুলতে আইসিসি টিভির প্রোডাকশনে থাকবে অত্যাধুনিক সব ক্যামেরা। প্রতিটি ম্যাচে কমপক্ষে ছত্রিশটি করে ক্যামেরা ব্যবহার করা হবে মাঠের চারপাশে। ব্যাগি ক্যাম, স্পাইডার ক্যাম, ড্রোনের ব্যবহার চলবে পুরো আসর জুড়ে। বরাবরের মতোই Hawkeye smart replay system, decision review system D R S তো অবধারিতভাবেই থাকবে। চমৎকার গ্রাফিক্স, লাইভ ডেটা অ্যানালাইসিস খেলা উপভোগের মাত্রা বাড়িয়ে দেবে আরও। আইসিসি ইভেন্টগুলোর প্রোডাকশন বরাবরই এমন টপনচ হয়ে থাকে। এই দফায় প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে আরও উন্নত করা হয়েছে। এখন আট দলের এই মেগা ইভেন্ট উপভোগের অপেক্ষায় ভক্তরা।